সুজনপুর গ্রামে ঝলমলে রৌদ্রোজ্জ্বল সকালে আমি আনন্দে ভরা মন নিয়ে সবুজ ঘাসের উপর নেচে বেড়াচ্ছিলাম। আমার মন ছিল খুশিতে পরিপূর্ণ। হঠাৎ আমি একটি করুণ ব্যা ডাক শুনতে পেলাম। তাকিয়ে দেখি একটি মেষশাবক পথ হারিয়ে ফেলেছে। তার চোখে ছিল দুশ্চিন্তার ছাপ। ঠিক তখনই আমার পরিবন্ধু ফে সেখানে হাজির হল। সে আমাদের এই নতুন অভিযানে সাহায্য করার জন্য প্রস্তুত ছিল। আমরা তিনজন মিলে পাহাড় পেরিয়ে এগিয়ে চললাম। পথের মধ্যে বিভিন্ন বনের পশু পাখিকে জিজ্ঞেস করে আমরা সাহায্যের সন্ধান করছিলাম। তারাই আমাদের জাদুকরী বনের কথা বলল, যা ছিল রহস্যে ঘেরা এক গোপন জায়গা। কিছুক্ষণ পর আমরা একটি আনন্দের ব্যা ডাক শুনলাম। হারানো মেষশাবকটির মা আশেপাশেই ছিল। অবশেষে ছোট্ট মেষশাবকটি তার মাকে খুঁজে পেল। সূর্য যখন অস্ত যাচ্ছিল, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের সবার মন ছিল তৃপ্তি এবং আনন্দে পরিপূর্ণ।